তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছে। আমি তো আজকে ভীষণ ভালো আছি। অন্যদিন একটু শরীর খারাপ থাকে, তো আজকে ভালোই আছি। শরীর খারাপ থাকে না থাকে তোমাদেরকে সবটা তোমাদেরকে জানাতে পারিনি, কারণ প্রেগনেন্সির সময় তো তোমরা জানো যে অনেকে শরীর খারাপ এমনিতেই হয়ে ওঠে। আমি এতদিন ভালো ছিলাম, কিন্তু এখন আমার ভীষণভাবে শরীরটা খারাপ থাকে, তো তার জন্য আর কি ভিডিও ফিডিও কিছু দিতে পারিনি। তো আজকে ভাবলাম ভিডিও দিতেই হবে, কারণ আজকে হচ্ছে অনেক বড় একটা জিনিস যেটা তোমরা আজ 2 বছর ধরে অপেক্ষা করছো, কিন্তু তোমরা দেখতে পাও না, বাট আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো আজকে কি হয়েছে চলো দেখে নাও আজকে কি। তো আজকে আমার হচ্ছে 9 মাসের সাধ। কি তোমাদের বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলছি? <laughs> চলো তোমরা কিন্তু এবার দেখতেই পাবে। ভিডিওটা পুরো দেখো, তোমাদেরকে পুরোটা দেখাবো, ঠিক আছে? আজকে আমাকে 9 মাসের সাধ দেবে। তো এখন আমি স্নান করে এলাম, আর দেখতেই পাচ্ছ কীরকম অবস্থায় আছি, চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম ঢুকে গেছে। আর চলো তো দেখিয়ে দিচ্ছি কোন শাড়িটা আজকে তোমাদের পরছি।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার সাদের শাড়ি, সেরকম একটা সিম্পল টাইপের শাড়ি আছে। আমি প্লেন ব্লাউজেই নিয়েছি, কারণ আমাদের সাদে নতুন নতুনই সব কিছু পরতে হয়, আর এত গরমে হেজিবিজি নিলাম না। আর এই একটা এরকম টাইপের শাড়ি, ঠিক আছে? তো চলো শাড়িটা পরে নিই, তারপর রেডি হয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমি ফাইনালি রেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি কি গয়না পরেছি, কি শাড়ি পরেছি। তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, কারণ আমার ফোন ধরে দেওয়ার লোক নেই। তো চলো আমি যতটুকু পারি তোমাদের দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ একটা কি বলে এটা, সাবিকি গয়না পরেছি, তার সাথে একটা সিম্পল পরেছি, আর তার সাথে একটা মঙ্গলসূত্র, আর এই সাবিকি গয়নাটার সাথে কিন্তু এই কানেরটা। আর শাঁখাগুলো আমার একদমই হচ্ছে না, তার জন্য আমি কিছু পরলাম না। আর আংটি বাংটিও আমার কিছু হচ্ছে না, তার জন্য আমি কিছু করতে পারলাম না। তো আর এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর মানে কি বলবো, শাড়ি পরতে যা কষ্ট হচ্ছিলো আমি নিজেই বুঝতে পারছি যে কতটা কষ্ট হচ্ছে, কারণ এতদিন আমি কোনোদিনও শাড়ি পরিনি 9 মাস পর্যন্ত, মানে যতদিন প্রেগনেন্ট ছিলাম। আজকে পরেছি তো পুরো ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। আর শাড়িগুলোও খুব মনে হচ্ছে ছোটো হয়ে গেছে, কিন্তু না, আমার শরীরটা বড় হয়ে গেছে তার জন্য। আর একটা সিম্পল লুক করেছি, দেখতে পাচ্ছ হালকা একটু আইশ্যাডো করেছি আর জাস্ট হালকা মেকআপ করেছি। তো কেমন লাগছে আমার 9 মাসের সাধের লুকটা তোমরা অবশ্যই জানাও। আর বাড়িতে যেটুকু মানে অনুষ্ঠান হচ্ছে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো চলো, তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই হচ্ছে শাড়ি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে বেবি, দেখতেই পাচ্ছ বেবিকেও। আর এই হচ্ছে আমি। তো তোমরা কি বলছো, আমাকে কি রোগা লাগছে না মোটা লাগছে বলো তো? দেখো এখানটা আমি ভাবলাম এই জায়গাতে নেবো, বাট এই জায়গাটা টানাচ্ছে না, এতটাই ছোটো, মানে এতটাই কোমর আমার চৌড়া হয়ে গেছে। দেখো থকে যাচ্ছি, পুরো হাঁপিয়ে যাচ্ছি, পারছি না এইসব পরে থাকতে, ক্যারি করতে পারছি না।
তো চলো এবারে যাওয়া যাক। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, কি বলি তোমাদের, এই দেখে নখের অবস্থা, মানে আমি এত সুন্দর সেজেছি কিন্তু নেল পলিশ পরিনি। আর বিশ্বাস করো আমার সব নেল পলিশ কিন্তু শেষ হয়ে গেছে। এরকম একটা লো কোয়ালিটির একটা নেল পলিশ আছে, যেটা আমি এখন আপাতত কাজ চালানোর জন্যে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? এর উপরে লাগিয়ে নিতে হবে, কি করব, কারণ আমি নেল পলিশ অলরেডি লাগিয়েছিলাম আর কালকে বাজারও গিয়েছিলাম, তো ভাবলাম যে কিনবো, তো মাথা থেকে সরে গেছে যে নেল পলিশ কিনতে হবে, তার জন্য কিন্তু আমি নেল পলিশটা কেনা হলো না। তো একটা এইটাই ছিল আর কি, তো এইটাই মানে কাজ চালানোর জন্যে লাগাতে হবে। আর তোমরা অনেকেই ভাবছো যে, আর তোমাদের বলে দিচ্ছি আমার স্বাদটা যে খুব বড় সড়ো করে হচ্ছে তা না, কারণ হচ্ছে কি আমার হাজব্যান্ড এই কিছুদিন আগে এসেছিলো, তো ও চলে গেছে, তো ও ছাড়া তো কেউ অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার লোক নেই। আর আমি একদমই রাস্তাঘাটে এখন চলতে পারছি না ঠিক মতো, তার জন্য আর কি আমি নিজেও করতে পারছি না, নাহলে আমারও অনেক কিছু ইচ্ছে ছিল। আর আমাদের হচ্ছে স্বাদটা একটু অন্যরকম, মানে হচ্ছে ব্যাপারটা যেমন লোকের আয়োজন করে মানে স্বাদ খায়, কিন্তু আমাদের হচ্ছে এরকম কি মিষ্টি, দই, চিড়ে, তারপরে গুড়ের পিঠে, পায়েস, এসব দিয়ে কিন্তু আমাদের স্বাদ করানো হয়। মানে অনেককে দেখেছি যে ভাতের থাল নিয়ে স্বাদ খেতে বসে, সেটা কিন্তু আমাদের হয় না। কিন্তু ওই খাওয়া দাওয়া হয়, আমাদের বাড়ির যত লোক আছে যাদেরকে আমরা নেমন্তন্ন করেছি তারা আসবে, তাদেরকে বাড়িতে একটু অনুষ্ঠান করে খাওয়া দাওয়া হয়। তো যে ভাতটা মানে রান্না হচ্ছে সেটা কিন্তু আমাকে স্বাদে দিয়ে বসাবে না, ঠিক আছে? তো তোমরা অনেকেই ভাবতে পারো, তাই আগেই বলে দিলাম। তো চলো নেল পলিশটা আমি আপাতত যেমন তেমন লাগিয়ে ফেললাম। আর নখগুলো বেড়েছে, বাপরে বাপ, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আপাতত তো লাগাতেই হবে, কিছু করার নেই। এরকম আপাতত লাগিয়ে নিয়েছি এটা, আর এই হাতে লাগাবো না, কারণ এই হাতে খাবার দাবার খাই তো, তাই যদি এখন চলে যায় পেটের মধ্যে, তার জন্য লাগাবো না। চলো এবারে আমি উপরে আছি, এবার নিচে যাওয়া যাক। আর মাথায় কোনো ফুল লাগালাম না, কারণ গরম লাগছে খুব আমার। তো চলো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমাকে আলতা পরানো হচ্ছে, আর আলতাটা যে পরাচ্ছে সে হচ্ছে আমার জেঠিমা। তো আমি তো পরতে পারবো না নিজে নিজে, ওই জন্য জেঠিমাকেই বললাম যে একটু আলতাটা পরিয়ে দিতে। আর মায়ের এত কাজ যে মায়ের এখন টাইম নেই আলতা পরানোর, ওই জন্য জেঠিমাকে দিয়ে পরালাম। তারপর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার স্বাদ হবে, তার জন্য দেখো একটু স্টাইল করে নিচ্ছে। আর ওইদিকে জেঠিমা একটু হালকা ফুলকা সাজুগুজু করছে, কারণ কি আমাদের অনুষ্ঠানটা খুব একটা হাইফাই তো হচ্ছে না, জাস্ট এমনি নর্মালি হচ্ছে, তার জন্য সবাই এরকম সিম্পলই রয়েছে। আর এখানে মিষ্টি টিষ্টি সাজানো হচ্ছে, জেঠিমারা আমাকে মিষ্টি দেবে, আরও যে যে নিয়ম কানুন হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে পুরোপুরি রেডি। তো আমি এখানে বসে পড়েছি, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ন ন রকমের মিষ্টি আছে, তার সাথে আছে পায়েস, তার সাথে আছে গুড় পিঠে, আর তার সাথে আছে মিষ্টি চিড়ে দই। তো প্রথম আমাদেরকে এটা খেয়ে নেই কিন্তু সাধটা আমাদের পূরণ হয়, কারণ অনেকেই আছে যারা ভাত মাছ দিয়ে অনেক অনেক আইটেম দিয়ে সাধ করে, তো আমাদের এই নিয়মটা নেই, তার জন্য কিন্তু আমাদের করা হয় না। তো দেখতেই পাচ্ছ এখানে ন রকমের ফল দিয়ে প্রথমে আমাকে আশীর্বাদ করছে আমার আঁচলে, আর এই ফলগুলো নিয়েই কিন্তু আমাকে খেতে হবে। খুব কষ্ট, মানে এত ভারী ভারী জিনিস তো এমনিতেই পরে আছি, তারপরে গরম, তার মধ্যে ফল নিয়ে খাও, তো কি করব, লেগ হচ্ছে, তো করতে তো হবেই। তো এই দেখতেই পাচ্ছ, তো আমি হাসছি, মানে প্রথমবার, তো বুঝতেই পারছো কীরকম একটা মানে অন্যরকম লাগছে, মানে লজ্জা লজ্জা ভাব লাগছে। তো তারপর আমি এইবারে দেখো খেতে বসে গেছি, তো চলো খেয়ে নিই। তো এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার তো প্রচণ্ড খিদে লেগেছিলো, কারণ সকাল থেকে সেরকম কিছু খাইনি, একেবারে এটাই খেতে বসছি, তার জন্য আমি কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে খাচ্ছি। মানে কি বলবো, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাই, কোনটা ছেড়ে কোনটা খাই, মানে এরকম অবস্থা। তো দেখতেই পাচ্ছ সবাই বলছে কত তাড়াতাড়ি খাচ্ছিস।
পেট ভরে খা।
দেখা যায় ভালো।
খা, আয়, আয়, হিরো, আয়, বস, আয়। হিরো, গল্প কর ভাই।
না, ও তো ফিরে গেল।
আমি ইউটিউবে ছাড়বো তো, এই মোটর সাইকেল নিয়ে লাভ নাই, 4-8 মিনিটের ভিডিও দরকার। খা।
হাফ প্যান্টটা ভিজে গেল, তোর একটু মিষ্টি দিবি?
খা বেরিয়ে। সব খা। পিঠা, পিঠা কি তোর বেলা তো পিঠা আগে একটু কামড়া। হ্যাঁ, কামড়া। এই পিঠা লাগি যাবে, ঘুমাই নাই, হ্যাঁ, মা কইছে, দেই যাই হোক, আগে ওয়ার নামে দিয়েছিল। এখন দিব কি করবে? তখন বলছে, এরপর খাবি তোর বেলা খাওয়া হয়ে গেছে, কথা হচ্ছে। উপরে বসে থাকবে আর কামড়াচ্ছে। হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ এক এক করে সবাই কিন্তু আমাকে এবার মিষ্টি মুখ করাবে, সবাই করাবে। আর এটা হচ্ছে আমার জেঠিমা। তো দেখতেই পাচ্ছ আমার তো জিলিপি খেতে খুব ভালো লাগে। আর আমার যে ফটোগ্রাফার সে হচ্ছে ভাই। তো একবার করে ফটো তুলছি, ওই জন্য পোজ দিয়ে যাচ্ছি, আর একবার করে ভিডিও করছি, তো তার জন্য আর কি মুখের মধ্যে লাগিয়ে রাখতে হচ্ছে। আর এটা হচ্ছে আমার পিসি। তো আমি তো খেয়েই যাচ্ছি খুব, আর এত মিষ্টি জিনিস খেয়েছি আমার মুখ পুরা মানে একদম কীরকম যে লাগছিল, কিন্তু কি করবো, ফটো ভিডিওর জন্য তো সব কিছু করতে পারি। আর এটা হচ্ছে, তো তোমরা অনেকেই জানো, এটা আমার মা। তো আমাকে এখানে বলছে পুরোটা খা, পুরোটা খা, বাট আমি বলছি যে না, আমি খেতে পারবো না, কারণ মুখ পুরো সিটিয়ে গেছে। তো বলছে যে খা খা করছে, তো আমি বললাম দাও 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 করে নিয়ে নিলাম হাত থেকে, আর খুব হাসাহাসি করছি কিন্তু। তো তারপর দেখো মা উঠে গেল, আর আমি কিন্তু খেতেই লেগেছি, খেতেই লেগেছি। আর তারপরে ওই যে পিছন দিকে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমার কাকিমা। তো
তো মিষ্টিগুলো খা, পায়েসটা খা।
ঠিক আছে, নাই ভালো লাগে।
পায়েসটা খা, পায়েসটা খা, পায়েসটা খা। কেন আর পাড়া পায়েস দিবে না তোকে এখন?
হ্যাঁ?
আর না, আর দেবো না। ওই যে পায়েসটা খাই, ভাতের সঙ্গে পায়েস দিবে।
হ্যাঁ, তো তুলতে থাক।
তুলতে থাক।
একটা ফটো তুলবি, হ্যাঁ? দাঁড়া।
মনীষা, কাজল, টুকু দিকে পাঠাবি। হ্যাঁ?
এখন 9 বাজে, 11:30 বাজে।
আর ঘরের লোকেই খাবে না, হবে কি? ইয়াকে কটাই দিবে?
11:30।
না, ভাত সবার সঙ্গে।
আমার ওরা ভাত পাতে গিয়ে আলো, শুকনো মিষ্টি। বাবু, আমরা উঠছি।
তো দেখতেই পাচ্ছ সবাই খা খা করে মাথা খারাপ করে দিয়েছে। আর দেখো এরা চার লোক দাঁড়িয়েছে, আর আমার কাকিমা আমাকে মিষ্টি খাইয়েছিল, বাট ওইটা কিন্তু ভিডিওটাই করেনি আমার ভাই, মানে সত্যি খুবই খারাপ লাগছে। তো দেখছো, আর আমি হাসছি কীরকম, আমি বলছি, আমার ভাই বলছে যে কীরকম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছো, তো আমি বললাম যে ভিডিও তো এরকমই হয়, গান ভরে দিলে ভালো লাগে, তো সেটাই আর কি বলছি। তো এবারে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার আমি চলে এসেছি সবাইকে প্রণাম করতে। তো দেখতেই পাচ্ছ আঁচলের মধ্যে এক গাদা ফল নিয়ে কিন্তু আমাকে প্রণাম করতে হচ্ছে, মানে বুঝতে পারছো কীরকম ঝুঁকে ঝুঁকে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, নিয়ম আছে তো করতে তো হবেই। তো এবারে নিয়ম পালন সব কিছু হয়ে গেল। এবার আমি কিন্তু এবার পুরো ফলগুলো এবার থালের মধ্যে ঢেলে নিচ্ছি। মা বলছে এক এক করে ঢেলে দে, তবে যে একটু আমি মানে রিল্যাক্স ফিল করছি। তো দেখতেই পাচ্ছ ঢালছি, আর আমি কি মোটা হয়ে গেছি তোমরা ভালো করে লক্ষ্য করো, কোমর কতটা চওড়া হয়ে গেছে, মানে সত্যি কত রোগা ছিলাম আর কত মোটা হয়ে গেছি, মানে সত্যি ভাবলেও অবাক লাগে। আর এখানে মাছ টাছ ভাজা হচ্ছে, কারণ বাড়ির লোককে খাওয়া দাওয়া করাবে তার জন্য। আর এখানে পায়েস হয়েছে, তো দেখতেই পাচ্ছ পায়েসটা খেতে তো আমার দারুণ লাগলো।
তো বন্ধুরা আমি করে নিয়েছি অনুষ্ঠান, আমার যাওয়ার হয়ে গেছে। এবার আমি শাড়ি ফাড়ি খুলবো। বাপরে বাপ যা গরম, তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখে অবস্থা কি অবস্থা হয়েছে, দেখো কত ঘাম, পুরো দম বেরিয়ে যাচ্ছে, দম বেরিয়ে যাচ্ছে। চলো এগুলো তাহলে খুলে আবার নিজের একটা নাইট ড্রেসে চলে আসি। একদম ভালো লাগছে না, খুব অস্বস্তি লাগছে। তো চলো এগুলো খুলে দিই এবার।
তো বন্ধুরা আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। প্রচণ্ড গরম লাগছে, আর আমি এখানে ব্রেকফাস্ট করছি ডিম টোস্ট, তোমরা দেখতেই পাচ্ছ আমার খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আমি এখন খেয়ে নিই। আর এখন বাজছে 11টা না 10:30 এরকম কিছু একটা বাজছিল। তো চলো খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগলো। তো চলো সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর টাটা।